নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো দশে মুহররমে যে মানুষ অনেক শিরকের কাজ করে থাকে। যেমন মেহেরপুর সদরের কুতুবপুর ইউনিয়ন গ্রামে নিমতলা নামক একটা স্থান আছে, যেটা দশে মুহররমে মানুষ সেখানে যায় এবং সেই নিমতলাতে যেয়ে তারা দুধ, চিনি এবং খিচুড়ি ওখানে রাখে। কোনো বাচ্চারা অসুস্থ হলে সেখানে তারা মানত পর্যন্ত করে। এটা একটা শিরকের গুনাহ। শিরিক মানে আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করা। সুস্থ অসুস্থ দেওয়ার মালিক, সুস্থতার মালিক এবং অসুস্থতার মালিক আল্লাহ তাআলা, সুস্থতা দান করার মালিকও আল্লাহ তাআলা। কিন্তু এখন যদি আমি আপনি গাছে যে মানত করি এবং যদি এটা বিশ্বাস করে নিই যে এখানে দুধ ঢাললে সমস্ত বিপদ থেকে মুক্তি পাওয়া যাবে এবং অসুস্থ হলে সুস্থতা লাভ করা যাবে, তাহলে এটা অবশ্যই শিরকের গুনাহ। আর শিরিক সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারিমের বিভিন্ন জায়গায় বলেছেন শিরক হলো বড় একটা জুলুম। যেমন আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক এটা বড় একটা জুলুম। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, আল্লাহ তাআলা শিরকের গুনাহ কখনো ক্ষমা করেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মা ইউশরিক বিল্লাহ ফাকাদ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দেবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। ফাকাদ ফাকাদ ইফতারা ইসমান আজিমা, আর শিরিক এটা মহা একটা পাপ, মহা একটা গুনাহ। আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেছেন যে ব্যক্তি শিরিক করবে আল্লাহর সাথে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মা ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দেবেন এবং তার ঠিকানা হবে জাহান্নাম। হাদিসের ভিতরে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু যামবি ইনদাল্লাহি আকবার, আমি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলাম আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে বড় গুনাহ কোনটা? তখন নবীজি বলেন, কলা, নবীজি বলেন আং তাজআলা লিল্লাহি নিদ্দা, আল্লাহ তাআলার সাথে সমকক্ষ বানানো।
ওয়াহুয়া খলাকাকা, অথচ তিনি অর্থাৎ আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমার মনিব, তিনি আমার স্রষ্টা, তিনি আমার খালেক। সুতরাং ওই আল্লাহ তাআলার সাথে কখনো শিরিক করা যাবে না, কারণ শিরিকের গুনাহ বড়, শিরিক মহাপাপ। শিরিক করলে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না, শিরিক করলে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, তার ঠিকানা হবে জাহান্নাম। এই জন্য প্রিয় দর্শক, ওই এমন শিরিক করা থেকে দশে মুহররমে ওই নিমতলা নামক স্থানে দুধ ঢালা আর হলে পরে খিচুড়ি পাকিয়ে রান্না করে সেখানে নিয়ে যাওয়া, অসুস্থ মানুষের সুস্থতা যেন করে দেয় এই গাছ, এই যে একটা আকীদা বিশ্বাস মানুষের ভিতরে রয়েছে, এটা সম্পূর্ণভাবে কুফুরি শিরিক। এই জন্য শিরিক থেকে বেঁচে থাকতে হবে, কারণ শিরিক করলে তার ভিতরে আর ঈমান থাকে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরিক মুক্তভাবে আমল করার তৌফিক দান করেন।